অভিযাত্রায় বিরাট এক বাধা, যা জাতীয় নিরাপত্তার জন্য বহুমুখী চ্যালেঞ্জ, সংশয়, অনিশ্চয়তা, অজানা এবং গোপন আশঙ্কা সৃষ্টি করছে। তাছাড়া অনেক বিশেষজ্ঞ ব্যক্তিত্ব মনে করেন, সাম্প্রতিককালে অতীত একটি রাজনৈতিক শক্তির অপছায়া যে কোনো সময় দেশের ভিতরে গভীর সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে। পাশাপাশি একটি দেশ নানাভাবেই নানাবিধি অন্যায্য আচরণ, পদক্ষেপ, বৈরী মনোভাব এবং তাদের তাদের গণমাধ্যমে পরিকল্পিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রচারণাও বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এর সাথে আছে দেশি বিদেশি বিভিন্ন চক্রের গোপন ও সন্দেহজনক তৎপরতা। তবে এটা স্পষ্ট করে বলতে চাই যে গণতান্ত্রিক অভিযাত্রার বর্তমান চলমান প্রক্রিয়া ও প্রচেষ্টার ভিতরে আমরা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ বিভিন্ন রকম ঘটনা প্রবল ও প্রবাহ উপলব্ধি করতে পারছি। এই বিষয়ে সরকারি দায়িত্বশীলের পাশাপাশি দেশের রাজনৈতিক বৃন্দ, পেশাজীবী, বিশেষজ্ঞ ব্যক্তিবর্গ বর্গের সুস্পষ্ট সচেতনতা থাকা অত্যন্ত জরুরি। আমরা এইসব বিষয়ে গবেষণাগত বিশেষজ্ঞ পর্যায়ের প্রয়োজনীয় পর্যবেক্ষণ, মতামত ও সুপারিশ যথাস্থানে তুলে ধরব। এই পটভূমিতে তাই আমরা মনে করি, জাতীয় জীবনে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে উল্লিখিত বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান, সচেতনতা, সক্ষমতা, বাস্তবসম্মত প্রস্তুতি থাকা দরকার। এটা তখনই সম্ভব হবে যদি বাংলাদেশের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজনীয় উন্নতিকরণ ও কার্যকারী ব্যবস্থার সক্ষমতাকে কৌশলগতভাবে সমৃদ্ধ করা হয়। এক্ষেত্রে দরকার দেশের রাজনৈতিক শক্তিসমূহ, জনগণ এবং সরকারের সদিচ্ছা ও বাস্তবত বাস্তবসম্মত পদক্ষেপ। এই পদক্ষেপ তখনই সম্ভব হবে যদি জনগণ ও দেশের রাজনৈতিক শক্তি ও অন্যান্য শক্তির পক্ষ থেকে।